আসসালামু আলাইকুম মইনুল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন শরীয়ত ভাই?
আমি তো ভালোই আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
লোকের মুখে যা শুনতে পাই তাতে তো আপনি খুব একটা ভালো নেই।
কি শুনতে পাইছেন ভাই আপনি?
লোকের মুখে যা শুনেছি, একমাত্র ছেলে আপনার বাইশ বছর ধরে নাকি আপনার বাড়িতে থাকে না, আপনার বাড়িতে ভাত খায় না। এখন নাকি আবার আপনার ছেলে ওই পাড়ার মক্কেলের মেয়ের সঙ্গে একটু ফষ্টি নষ্টি করছে শুনেছি। তা অমন ছেলের বাপ হওয়ার চেয়েও গলায় রশি নিয়ে মরে যাওয়াটা ঢের ভালো। তা যাই মইনুল সাহেব, আমার আবার ওদিকে একটু কাজ আছে, তুমি ভালো থেকো।
এই উত্তপ্ত রোদ্রে গায়ে শুধু চামড়া পড়ে যাচ্ছে, এই কথাটাই তোরা ভাবলি? আজ আজ বাইশটা বছর ধরে যে আমার এই হৃদয়টা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, অথচ সেই কথাটা তোরা একবারও ভাবলি না। আজ বাইশটা বছর ধরে আমার ছেলে আমার বাড়িতে খায় না, থাকে না। এটা কি কম দুঃখের কথা বাবা? বাবা রে, আমি তোর পা ধরে বলছি বাবা,
ছি ছি চাচা, কি করছেন চাচা? ছি ছি ছি।
বাবা আমি তোর পা ধরে বলছি বাবা, তুই তুই আমার ছেলেকে একটু বোঝা, কেন কোন অপরাধে আমার ছেলে আমার বাড়িতে থাকে না, আমার বাড়িতে খায় না, একটু আমার ছেলেকে বুঝিয়ে বল, বল বাবা বল, এই বাইশটা বছর এই বাইশটা বছর সে কেন থাকে না বাবা রে? সেই অপরাধের কথাটা জেনে শুধু তুই আমাকে একবার বল, তাহলে আমি সেই অপরাধের শাস্তি মাথা পেতে নেব বাবা।
আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। দাদু, আমি জানি না তুমি কেমন আছো, তবে তুমি বাইশ বছর আগে যে পাপ তুমি করে গেছো তাতে তোমার ভালো থাকার কথা নয় দাদু। আমি চেষ্টা করছি আমার কর্মের মাধ্যমে তোমার সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য। তুমি আমাকে দোয়া করো দাদু, তুমি আমাকে দোয়া করো। আমি তোমার বাইশ বছর আগে পাপের প্রায়শ্চিত্ত করবো দাদু, করবো।
বুঝলে কবির?
হুম, বলো।
এখানেই বড় বাড়িটা তৈরি করতে চাচ্ছি, কেমন হবে বলো?
তুমি ঠিকই বলেছো মিয়া ভাই, খুব একটা ভালো কাজ হবে। আর বাগানের পিছনে ওই যে জায়গা পড়ে আছে, ওই জায়গাটা পুকুর কাটলে খুব ভালো হবে।
কবির, তুমি ঠিকই বলেছো ভাই, আমিও ওই প্ল্যান করে আসি। বুঝলে মমতা, আজ যদি এই বাইশ বছরের সমস্যার সমাধানটা আমার ছেলে ভালো করে টেনে দেয়, তাহলে আমার বুকটা যেন পাতলা হয়।
তুমি একদম টেনশন করো না, তোমার ছেলে প্রফেসর, বাইশ বছরকার সমস্যা সমাধান সে করবে।
তাই যেন হয় মমতা, আমি তো এই বিষয় নিয়ে খুবই মানসিক প্রেশানিতে আছি।
তুমি একদম টেনশন করো না, তোমার ছেলে শিক্ষিত ছেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জামাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
জি জামাই, আমি ভালো।
হ্যাঁ বসো।
আব্বু ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো বাবু?
ফুপু আপনি কেমন আছেন?
জি বাবু, আমি ভালো আছি, তুমি ভালো আছো বাবু?
জি ফুপু,
হ্যাঁ গো বাবাজি, এত জরুরি ডাকিস কেন? একটু খেড়ি খুলি বলো দিনে।
সব কথাই বলবো জামাই, আর বলার জন্যই তো আমি আপনাদেরকে এখানে ডেকেছি।
হুম, আমরা তো অধীর আগ্রহে বসে আছি শোনার জন্য।
এটা রাখেন,
এটা কি?
চেক, পনেরো পনেরো লক্ষ টাকার চেক।
যে
বাবু, এটা কিসের কিসের চেক?
ফুপু তোমার মনে আছে বাইশ বছর আগে আমি তোমার বাসায় গিয়েছিলাম, তুমি রাতে আমাকে খাবার দিয়ে, আমি খাবার খেতে বসছি আর তুমি কি মায়া কান্নাটাই না কেঁদেছিলে। ফুপু তুমি সেদিন আমাকে বলেছিলে তোর দাদা না হয় মূর্খ মানুষ, সে ভুল করতে পারে, কিন্তু তোর বাবা তো শিক্ষিত মানুষ, সে কি করে এই ভুল কাজগুলো করলো? আমাকে ফাঁকি দিয়ে সমস্ত জমিগুলো তোর বাবার নামে লিখিয়ে নিল। আমি সেই শিশু মনে সেই দিন থেকে প্রতিজ্ঞা করেছিলাম যে আমি যদি এই পাপের প্রায়শ্চিত্ত না করতে পারি তাহলে আমি আমার বাবার ঘরে থাকবো না, বাবার গৃহে এক মুঠো খাবারও খাবো না। এই জন্য আমি বাইশটা বছর আমি আমার বাবার বাড়িতে আসিনি। কোরআন হাদিসে উল্লেখ আছে, কেউ যদি সরিষা দানার পরিমাণ কারো হক নষ্ট করে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর এই কথাগুলো আমার অন্তরে গেঁথে গিয়েছিল। সেই দিন থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে আমি আমার এই বাবার ভুলের প্রায়শ্চিত্ত করব। আমার দাদা এই পাপের বোঝা কাঁধে নিয়ে কবরে শুয়ে আছে। আমি আমার দাদার, আমার বাবার এই অতীত পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আজ আপনাদেরকে আমি এখানে ডেকেছি। এই সমাধান দেব বলে আমি আমার বাবার বাড়িতে ভাত খাইনি, বাবার বাড়িতে থাকি না, আমি আমার এই বন্ধুর বাড়িতে থাকি।
আমি চেয়েছিলাম যে আমি এই সমস্যার সমাধান যতদিন না দিতে পারবো ততদিন আমি আমার বাড়িতে ফিরে যাব না। আজ তাই এই সমস্যার সমাধান আমি এখানে দিতে সবাইকে একত্রে ডেকেছি।
বাইশ বছর আগে তোকে কি মারটা নিয়ে মেরেছিলাম, অথচ অথচ তুই একবারও বললি না মুখ ফুটে যে এই বাইশ বছর আগে এই সমস্যার জন্য তুই আমার বাড়িতে ভাত খাস না, আমার বাড়িতে থাকিস না বাবা।
বাবা, আমি সেই দিন
তাহলে তাহলে এই বাইশ বছর আগেই আমি এই সমস্যার সমাধানটা টেনে ফেলতাম। এই লোক রাস্তায় আমাকে ক্রিটিসাইজ মূলক ভাবে কথা বলতে পারতো না। আমার ছেলে প্রফেসর, অথচ রাস্তায় আমাকে কত রকম কথা শুনতে হয়েছে বাবা। বাবারে, আজ আমি বুঝতে পারলাম বাংলার প্রতিটি ঘরে ঘরে যেন এমন সন্তান হয় যে সন্তান কোনো মানুষের হক মারার পক্ষে না থাকে। বাবা, বাবা, বাংলার প্রতিটি ঘরে যেন এমন হয়।
দোয়া করো বাবা, তুমি আমাকে
আজ মনে বলছে বাবা তোর পাশে আমি।
এ কি করছো তুমি?
এ কি করছো বাবা তুমি? ছি ছি, এসব কাজ করতে আছে।
বাবা, তুই যে কাজটা করলি, বাংলাদেশের প্রতিটি ঘরের মানুষ যেন আর কোনোদিন কারোর হক না মারে বাবা। বাবা।